News All India, I wish all the best.
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। পঞ্চম দফার ভোট হলো আজ। বিকেল 5টা পর্যন্ত বাংলার 7 কেন্দ্রে ভোটের হার 73%, শীর্ষে রইল আরামবাগই। 5টা পর্যন্ত বনগাঁয় ভোট পড়েছে 75.73%, ব্যারাকপুরে 68.84%, হাওড়ায় 68.84%, উলুবেড়িয়ায় 74.50%, শ্রীরামপুরে 71.18%, হুগলিতে 74.17% এবং আরামবাগে 76.90% ভোট পড়েছে। ভোটদানের নিরিখে এগিয়ে রইল আরামবাগই। বিকেল 4:30 পর্যন্ত অভিযোগের সংখ্যা আরও বাড়ল। 1913টি অভিযোগ জমা পড়ল মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসে। বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে 142টি, তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে 74টি, সিপিআইএমের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে 245টি এবং কংগ্রেস মাত্র 2টি অভিযোগ করল। 129 নম্বর বুথে বলাগড়ে সন্ত্রাস সৃষ্টি করে ভোট করানোর চেষ্টা, এমনই অভিযোগ করলেন আজ হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়।
আমি বারবার বলে এসেছি এবারে হুগলি জেলার প্রত্যেকটি মানুষকে যে কোনো জায়গায় কোনো রকম মদ খাওয়া, খাওয়া দাওয়া করা, হুল্লোড় করা, বুথের কাছে বা কর্মীদের সবাই কখনো এরকম ধরনের কাজ হবে না, হতে দেওয়া যাবে না। যারা করবে তাদের প্রতি তৃণমূল অ্যাকশন নেবে।
তিনচর।
কিন্তু বিজেপির তো আমাদের হাতে নেই।
দিদি,
বিজেপির মানুষ যদি মনে করে এগুলো করে তারা ভোট পাবে, তাহলে তো সেটা ভুল ভাবছে বলে মনে হয়।
দিদি, অভিযোগটা ঠিক কি, পার্টিকুলার কি কি অভিযোগ একটু বলবেন?
কিসের অভিযোগ?
এইখানে
এরা দেখুন চারিদিকে কি করে রেখেছে। এটা 129 নম্বর বুথে বলাগড়ে সন্ত্রাস সৃষ্টি করে ভোট করানোর চেষ্টা করা হচ্ছে।
তিনচর
চারিদিকে সবকিছু ভেঙে ফেলা হয়েছে, দিদির ছবি ভেঙে ফেলা হয়েছে, আমার ছবি ভেঙে ফেলা হয়েছে, চারিদিকে মদের বোতল ছড়ানো হয়েছে এবং রাত্রি 12টার পরে এখানে এসে তাণ্ডব করা হয়েছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ?
বিজেপি, বিজেপি, বিজেপি সবাই তো বলছে।
আপনি কি কমিশনে জানাবেন?
নিশ্চয়ই জানানো হবে, এক্ষুনি জানানো হবে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বিজেপি নেতা কৌস্তভ বাগচিকে ঘিরে বিক্ষোভ দেখালো আজ। ধুন্ধুমার উত্তর 24 পরগনার টিটাগড়ে বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচিকে ঘিরে বিক্ষোভ, ভাঙচুর করা হয়েছে তার গাড়ি। জানা গিয়েছে শাসক দলের লোকজন বুথ জ্যাম করে ভোট করাচ্ছেন। এই নিয়ে অভিযোগ পেতেই সংশ্লিষ্ট বুথে যাচ্ছিলেন কৌস্তভ বাগচি। এরপরেই তিনি পৌঁছতেই তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কর্মীরা। ঘাটালে দেবের সমর্থনে প্রচার সভা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সভা মঞ্চ থেকে দেবের জন্য চাইলেন ভোট, তার পাশাপাশি বিজেপিকেও কটাক্ষ করতে ছাড়লেন না মুখ্যমন্ত্রী।
আমি আমার প্রিয় প্রার্থী দেব, বিশেষ করে ওকে আমরা দেব বলেই চিনি, দীপক অধিকারী, আমি একবার আসতে বলবো। 1 নম্বর চিহ্নেই ওর ভোটে আর নাম্বার আছে। ওকে প্লিজ দয়া করে, পাঁশকুড়ার মানুষ, আমি পাঁশকুড়ার কাছে ছুটে এসেছি কেন জানেন? পাঁশকুড়া আমি অলওয়েজ আসি, কিন্তু কয়েক বছর আমার আসা হয়নি। তার কারণ আমার একটা ফেভারিট ছেলেকে ওই গদ্দারটা জেলে রেখে দিয়েছে, সেই জন্য আমার আসা হয়নি। বাট আমি ওকে বের করবই। মোদিবাবুদের কোনো গ্যারেন্টি নেই। একবার বলল 15 লক্ষ টাকা দেবে, এক পয়সাও গ্যারেন্টি নেই, নো গ্যারেন্টি 420। এবার এসে বলছে জল দিচ্ছি বিনা পয়সায়, আমরা দিচ্ছি, ওরা দিচ্ছে না, নো গ্যারেন্টি 420। আমরা বলেছিলাম রেশন দেবো বিনা পয়সায়, আমরা দিচ্ছি, মোদি দিচ্ছে না, নো গ্যারেন্টি 420। সুতরাং এই যে মিথ্যাচারী, দুরাচারী, সন্দেশখালীর মেয়েদের নিয়ে কিভাবে চক্রান্ত করলো, তারপরে নেক্সট চক্রান্ত হচ্ছে দাঙ্গা করবার। আমি হিন্দু মুসলমান সবাইকে বলে যাই, মনে রাখবেন আমরা সবাই মানুষ এবং মানবিকতা ধর্ম, একসাথে চলা, একসাথে কথা বলা। তাই আপনাদের আমি বলবো, আমরা সবাই মিলে যেন এক থাকি, একসাথে দুর্গা পুজো করব, একসাথে কালী পুজো করব, একসাথে লক্ষ্মী পুজো করব, একসাথে ঈদ করব, একসাথে জাহের থানে যাব, একসাথে মাঝের থানে যাব, একসাথে সব জায়গায় কাজ করব। ভোটটা দেবকে দেবেন তো? জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। গতকাল সোনারপুর ব্লকের খেয়াদহ 2 নম্বর অঞ্চলে ভোট প্রচারের সাথে সাথে দেখা গেল কবি মন্টু হালদার বক্তব্য রাখলেন সেই মঞ্চে। কি বললেন শুনব, এবং সোনারপুর সমিতির সদস্য বরুণ সর্দারও বক্তব্য রেখেছিলেন সেখানে, কি বললেন তিনিও শুনে নেব।
বেঁচে থাকার লড়াই, এ বাংলা এবং বাঙালির সংস্কৃতি বাঁচানোর লড়াই, বাংলা এবং বাঙালির সংস্কৃতি বাঁচানোর লড়াই, ভাষা বাঁচানোর লড়াই, স্বাধীনতা বাঁচানোর লড়াই। এই লড়াই আপনি সঙ্গী হবেন কি হবেন জানি না, কিন্তু আমরা এই লড়াইয়ে রয়েছি। বিনা যুদ্ধে নাহি দিব সূচগ্র মেদিনী, লড়াই করতে হলে হবে। এ প্রাণ কি প্রাণ, যে প্রাণ দেশের জন্য হয় না। স্বাধীনতা সংগ্রামে আমরা থাকতে পারিনি, আমাদের রক্ত ধারা দিয়ে স্বাধীনতা আসেনি, কিন্তু 34 বছরের অপশাসনকে আমরা দূরে রাখতে পেরেছি। আগামী দিন ভারতবর্ষের ওই শৃঙ্খল থেকে আমরা সেই শৃঙ্খল থেকে মুক্ত করে দেব আমরা বাঙালিরা। আর সেদিন মসনদে, অর্থাৎ সেদিনকে দিল্লির সিংহাসনে নরেন্দ্র মোদী সরে যাবে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সেই সিংহাসনে অধিষ্ঠান করবেন। উলুধ্বনি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে আমরা প্রত্যেকে সেদিন আনন্দ উৎসবে মেতে উঠব আগামী 4 তারিখে। তাই যেদিন রেজাল্ট বেরোবে, আগামী 4 তারিখে আমাদের রেজাল্ট বেরোবে, সেদিন প্রত্যেকটা ব্যালট যখন খুলবো সব দিকে দেখবো তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের জয়লাভ হবে। এবং 1 তারিখ আপনারা দলে দলে নিজেদের ভোটের যে অধিকার, নিজের যে গণতান্ত্রিক অধিকার, আমাদের যে অস্ত্র, সে দেব দেখেছেন আমাদের সমস্ত দেবদেবীর হাতে একটা করে অস্ত্র আছে, অসুরকে বিনাশ করবার অস্ত্র। আমাদের কাছে এই মুহূর্তে যুগে যুগে অস্ত্র বদলেছে, সেই অস্ত্র থেকে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের অস্ত্র কি? আমাদের অসুরকে বধ করার অস্ত্র হচ্ছে কি? ভোট দেওয়া, গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করা। আর আপনার হাতে একটা অস্ত্র আছে, সে অস্ত্র কি? সেই অস্ত্র হচ্ছে আগামী 1 জুন 3 নম্বর বোতাম টেপাটাই আপনার সর্বাগ্রে কাজ। 3 নম্বর বোতাম আপনার অস্ত্র, আপনি সেই 3 নম্বর বোতাম টিপে সায়নী ঘোষকে জয়যুক্ত করছেন।
আমরা দেখলাম ইদানিংকালে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো, মাধ্যমিকের রেজাল্ট বেরোলো। রেজাল্টের ফলাফল কি? ছেলেদের থেকে মেয়েরা অনেক এগিয়ে। কারণ কিন্তু কন্যাশ্রী।
যদি এই কন্যাশ্রী না থাকতো অল্প বয়সে বাল্য বিবাহ হতো, মেয়েদের 14-15 বছর বয়সে বাবা মারা মেয়েদের বিয়ে দিয়ে দিতেন। কিন্তু যখনই 15-16 বছর হচ্ছে, বিয়ের কথাটা ভাবছেন, তখনই কিন্তু একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রীর কথাটা মনে পড়ছে যে আর যদি একটা বছর দুটো বছর ওয়েট করে যাই, আমার মেয়েটা পড়াশোনা করে, তাহলে 18 বছর পূর্ণ হলেই কন্যাশ্রীর 25,000 টাকা আমার মেয়ে পাবে, আরো উচ্চশিক্ষিত হতে হবে। বিয়ে দেওয়ার কথা ভুলে যাচ্ছেন যে 18 বছর আগে যদি বিয়ে দিয়ে দিই তাহলে মেয়েটা তো অপুক্ত হবেই, তার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের রূপশ্রী প্রকল্পের 25,000 টাকাটা কিন্তু আমরা পাবো না। টাকাটা বড় কথা নয় যে টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, নয়, তার সঙ্গে পিছনের লজিকটা বুঝুন একটু, যে মেয়েটি 18 বছর হলে তারপরে বিয়ে হলে তবেই 25,000 টাকাটা পাবে।
আজ দুটি তাজা বোমা উদ্ধার পুরশুড়া বালিপুর পূর্ব রাধানগর 269 নম্বর বুথের সামনে থেকে। এই বোমা উদ্ধারের ঘটনায় আটক বিজেপি কর্মীরা।
আমরা কালকে এখানে ছেলে মেয়ে সমস্ত মানুষ সারা রাতকে ঘুমাতে পারেনি, মানে বোমের পর বোম চার্জ করে গেছে, ঠিক আছে। এরা মানে এই 12টা এরকম মানে 11:30টার মধ্যে মানে তিনটে বাইক ছিল, তিনটে বাইক ওরা বম নিয়ে আসছিলো। আর পিছনের ছেলেটা পড়ে গেছিলো, মানে প্রচুর ড্রিঙ্কস করেছিল, মদ খেয়েছিল তো, আর পড়ে গেছে। আমার এলাকার সব মেয়ে ছেলেরা ধরে নিয়েছে, ধরার পরে ওকে এখানে ধরে রেখেছিলো। তারপরে এখানে অফিসারকে এখান থেকে ফোন করেছিল, ফোন করা হয়েছিল অফিসারকে। ফোন করার পরে ওনারা এসে বোমটাকে ই করেছে, বোমটাকে মানে নষ্ট করেছে, করার পরে ওনাকে অ্যারেস্ট করেছে।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ডোমজুড় বিধানসভা এলাকায় দেবীপাড়াতে বিজেপি ক্যাম্প ভাঙচুর করল তৃণমূল,
এমনটাই অভিযোগ করল বিজেপির পক্ষ থেকে।
পাশাপাশি এদিন নিজের বুথে ভোট দিলেন তমলুকের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। 89 বছর বয়সেও আজ নিজের পায়ে হেঁটে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসবে সামিল হন প্রবীণ অভিনেতা অর্থাৎ ধর্মেন্দ্র দেওল। সোমবার মুম্বাইয়ের কেন্দ্রে ভোট দিলেন তিনি। পাশাপাশি দেখা গেল বলিউডের অভিনেতা অভিনেত্রীরাও নিজেদের ভোট দিলেন। অক্ষয় কুমার থেকে শুরু করে সারা আলী খান, অমৃতা সিং, ঐশ্বরিয়া রায় বচ্চন, সোনাক্ষী সিনহা, দীপিকা পাডুকোন, রণবীর সিং, বলিউডের কিং খান অর্থাৎ শাহরুখ খানও দিলেন ভোট। ভদ্রেশ্বর স্টেশন বাজারে সারদাপল্লীর কাছে রায়পাড়া প্রাইমারি স্কুলে অভিযোগ পেয়ে লকেট চ্যাটার্জি যাওয়ার পরে সঙ্গে সঙ্গেই তৈরি হয় সেখানে উত্তেজনা। তৃণমূল কর্মী সমর্থকরা জয় বাংলা স্লোগান দেয়, পাল্টা জয় শ্রীরাম স্লোগান বাদানুবাদ বিজেপি এবং তৃণমূল কর্মীদের মধ্যে। গত 5 বছরে আসেনি লকেট চ্যাটার্জি, ভোটের জন্য এসে গন্ডগোল করার জন্য এসেছেন। আর তৃণমূল মহিলা কর্মীর হাতে দেখা গেল জুতো হাতে বিক্ষোভ দেখাতে। ভোটের সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে হাওড়ার সাঁতরাগাছি এলাকার উনসানি। তৃণমূল বিজেপির ক্যাম্প অফিসকে কেন্দ্র করে মারপিট বাঁধে দুই দলের কর্মীদের মধ্যে।
এ তো এদের মারধর পড়ে যাচ্ছে, চেঁচামেচি করে যাচ্ছে। হ্যাঁ, এই আমাদের কী নাম, রথীন চক্রবর্তী, তোমার কাছের বন্ধু, সেই রথীন চক্রবর্তী সে এসে শেষ করতে আসছে, লোক দিয়ে মারছে সিএসএফকে দিয়ে। এ কি হচ্ছে? তো রয়েছে, কমিশনার জানিয়ে দিচ্ছি এবং এখানকার যারা রয়েছেন চিফ, তাদের কাছে বলে দিচ্ছি ইমিডিয়েট ওদের ধরতে হবে, ইমিডিয়েট রথিনকে ধরতে হবে। যা করে গেছে, হেসেছে, নেচেছে, দৌড়ে করেছে, এই সাধারণ লোকগুলো দাঁড়িয়ে আছে, গরিব মানুষ, এ তো ভীষণ বাজে ব্যাপার।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বীজপুর বিধানসভার বাবু ব্লক এলাকায় 3 নম্বর বুথে বুথ জ্যাম করার ঘটনাস্থলে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পৌঁছায়। সেখানে অর্জুন সিং পৌঁছতেই তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান ওঠে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া আমি 2012 সাল থেকে এই চ্যানেলটা ফলো করি, দেখি এবং এই চ্যানেলটা আমার খুব ভালো লাগে। এলাকার একদম সঠিক খবর, সত্য খবর তারা তুলে ধরে। আমি আশা করব সমস্ত দর্শক বন্ধুদের আপনারা নিউজ অল ইন্ডিয়ার সাথে থাকুন, এদের নিউজ দেখুন এবং অন্যান্য মানুষের সাথে সহযোগিতা করুন। আজকের মেন স্ট্রিম মিডিয়া যেভাবে অর্থের কাছে মাথা ঝুঁকিয়ে ফেলছে, সেইখানে দাঁড়িয়ে নিউজ অল ইন্ডিয়া যেভাবে প্রকৃত খবর তুলে ধরছে, আমি এদের অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা জানাই। তারা এগিয়ে যাক এবং নির্ভীকভাবে তাদের খবর চালিয়ে যাক এবং মাথা উঁচু করে তাদের যে তথ্য তারা তুলে ধরুক, এই আশা এবং আকাঙ্ক্ষা আমি রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।